নমস্কার বন্ধুরা, মোদী সরকার দেশে CAA অর্থাৎ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু করে দিল, আর তার ফলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা বড় ওলট পালট হতে পারে তেমনটাই মনে করছে কিন্তু রাজনৈতিক মহল। অনেকেই বলছে এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাস্টার স্ট্রোক, বিশেষ করে পশ্চিমবঙ্গের জন্য। কেমনভাবে কেমনভাবে এটা মাস্টার স্ট্রোকে কাজ করছে এই ভিডিওতে, এই প্রতিবেদনে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি আপনাদের এন্ড অবধি দেখার এবং শোনার রিকোয়েস্ট রইল। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন। সম্পূর্ণ যে যে তথ্যগুলি আমাদের কাছে উঠে আসছে সেই তথ্যগুলি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা জানেন যে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটে বিয়াল্লিশটি আসনে তার প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং খবর যেটা পাওয়া যাচ্ছে CAA লাগু হওয়ার পরে পশ্চিমবঙ্গের এই বিয়াল্লিশটি আসনের মধ্যে ডাইরেক্ট আটখানা এমন কেন্দ্র আছে, এমন আসন আছে যেখানে ডাইরেক্ট কিন্তু CAA এর একটি বাজে প্রভাব পড়তে চলেছে, ক্ষতি হতে চলেছে রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের। এবং দেখা যাচ্ছে যেই আসনগুলো, যে আটটা আসনে CAA লাগু হওয়ার আগে পর্যন্ত রাজ্যের শাসক দলে আধিপত্য ছিল, সেই জায়গাগুলোতে হঠাৎই CAA লাগু হওয়ার পরেই সেখানে কিন্তু বিজেপির আধিপত্য বেড়েছে এবং বাড়তে শুরু করে দিয়েছে। এবং কারণ হিসাবে এই আটটি কেন্দ্রে, লোকসভার এই আটটি কেন্দ্রে যে বিশেষ বিশেষ সম্প্রদায়ের কিছু লোক থাকে তাদের ওপর CAA ডাইরেক্ট কিন্তু একটা প্রভাব পড়েছে। বিজেপি এই দলটি সময় সময় দেশের বিভিন্ন রাজ্যের মধ্যে সমীক্ষা করে থাকে, বিভিন্ন বিষয়ে সমীক্ষা করে থাকে এবং সেই সমীক্ষার ফলস্বরূপ যেটি উঠে আসে সেই জিনিসগুলিকে ভারতের রাজনীতিতে প্রয়োগ করে থাকে। এটা কিন্তু সত্যি ব্যাপার। এই সমীক্ষায় এই সমীক্ষায় CAA লাগু করবার একটি মূল কারণ, প্রধান কারণ যেটা মনে করা হচ্ছে, সূত্র মারফত যে খবরটা উঠে আসছে যে এই CAA লাগু করবার আগে কেন্দ্রীয় দল বিজেপি সমীক্ষা চালিয়েছিল। সমীক্ষা করেছিল বিশেষত পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলগুলিতে, ভারত বাংলাদেশের যে বর্ডার আছে সেই বর্ডার সন্নিকট অঞ্চলগুলিতে, এবং CAA এর উপর সমীক্ষা চালানোর পর দীর্ঘ সমীক্ষা ফল হিসাবে যেটা উঠে এসেছে সেটাই আপনাদের সঙ্গে এবার আমি শেয়ার করতে চলেছি। সূত্র যেটা বলছে যে বিজেপি একাধিক সমীক্ষার উপর কেন্দ্রীয় সরকার এবং বিজেপির একাধিক সমীক্ষা, যেটা বলছিলাম আপনাদের সঙ্গে যে পরীক্ষা চালিয়েছিল বিজেপি এই CAA এর উপর এবং এটির বাস্তবায়নের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছিল যে এটা বাস্তবে প্রয়োগ করলে কি ইম্প্যাক্ট পড়তে পারে তার উপর সমীক্ষা চালিয়েছিল। এবং তথ্য যেটা উঠে এসেছিল সেই সমীক্ষার ফল হিসাবে যে পশ্চিমবঙ্গের অন্তত আটটি লোকসভা আসনে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবং সেই খবর পাওয়া মাত্রই নরেন্দ্র মোদীর সরকার নেতৃত্বাধীন এই বিজেপি সরকার সাধারণ নির্বাচনের আগে, অর্থাৎ এই লোকসভা নির্বাচনের আগে এটা সর্বত্রভাবে প্রয়োগ করাটা জরুরি মনে করে। আপনারা জানেন যে দু হাজার উনিশ সালের ডিসেম্বরে ডিসেম্বর মাসে সংসদে নাগরিকত্ব বিল পেশ করা হয়েছিল এবং এটিকে চার বছর আগে কিন্তু এটি পাস হয়ে গিয়েছিল। কিন্তু মোদী সরকার এটাকে কিন্তু প্রয়োগ করেনি, চালু করেনি। এবং দু হাজার উনিশের আগে থেকেই মোদী সরকার এটা প্রচার করে চলেছিল যে দু হাজার উনিশে এই সরকার সিএএ চালু করতে চলেছে, এবং যার ডাইরেক্ট প্রভাব পড়েছিল কিন্তু দু হাজার উনিশে লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে। দেখেছিলেন একদম সামান্য একটা গ্যাপ হয়েছিল কিন্তু ভারতীয় জনতা পার্টির সঙ্গে রাজ্যের শাসক দল তৃণমূলে মাত্র দু তিনটি আসনে একটা ব্যবধান এসে দাঁড়িয়েছিল। অর্থাৎ এটা খুবই একটি ভালো ফল ছিল মোদী সরকারের জন্য। এবং সমীক্ষা বলছে এই যে প্রচার করেছিল যে ভারতে চালু হতে চলেছে সিএএ, এতে বিশেষভাবে খুশি হয়েছিল কিন্তু মতুয়া সম্প্রদায়, রাজবংশী সম্প্রদায় মানুষেরা, এবং তাদের একটি ইম্প্যাক্ট, তাদের একটি পজিটিভ ইম্প্যাক্ট পড়েছিল কিন্তু লাস্ট দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ভোটে, এবং যারই ফলস্বরূপ পশ্চিমবঙ্গে বিজেপি খুব ভালো একটা ফল করেছিল। কিন্তু কিন্তু যখনই এই সিএএটা জারি করা হলো না, চালু হলো না দু হাজার উনিশের পরে, ঠিক তার উল্টো প্রভাব পড়ল বিধানসভার ভোটে। বিধানসভার ভোটে বিজেপি দেখলো তার উল্টো প্রভাব। কারণ কি? কারণ মানুষ দেখলো যে এই সরকার কথা দিয়ে কথা রাখেনি, অর্থাৎ সিএএ চালু করবে বলে চালু করেনি। এবং এর ফলে যেই মতুয়া সম্প্রদায়, যে রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা দু হাজার উনিশে হাত তুলে মোদী সরকারকে ভোট দিয়েছিল, তারা কিন্তু বেঁকে বসেছিল এই বিধানসভার ভোটে। এবং যেটি পরিষ্কারভাবে বুঝতে সমর্থ হয়েছে কিন্তু ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি কেন্দ্র, বিজেপি সরকার। এবং তার ফলস্বরূপ বিজেপি অর্থাৎ মোদী সরকার মনে করেছে যে এই আসন্ন লোকসভা ভোটে যদি পশ্চিমবাংলা ভালো রেজাল্ট করতে হয় তো তার আগে সিএএ কে লাগু করতেই হবে, এবং তারই ফলস্বরূপ কিন্তু এই লোকসভা নির্বাচনের আগে দেশের সর্বত্র সিএএ চালু করলো বিজেপি সরকার। আর আবারও বলছি, সূত্র বলছে, সমীক্ষা বলছে এর একটি বড় ইম্প্যাক্ট পশ্চিমবঙ্গের আটটি লোকসভা কেন্দ্রে কিন্তু পড়তে চলেছে, যেখানে যেখানে জাস্ট সিএএ চালু করবার আগেও যেখানে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের জন্য একটি ভালো খবর ছিল, অর্থাৎ সেখানে সংখ্যা আধিপত্য ছিল, কিন্তু সিএএ লাগু করার পরে হঠাৎই যেন পরিবর্তন ঘটছে সেই সমস্ত এলাকায়, যেটা ভালো খবর নয় কিন্তু রাজ্যের শাসক দলের জন্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা সকলেই জানেন যে সিএএ বাস্তবায়নকে বিজেপির একটি রাজনৈতিক স্বার্থ পরিবেশন বলে সদা সর্বদা অভিহিত করেছেন। এবং সিএএ নিয়ে কেন্দ্র সরকার যে সমীক্ষা চালিয়েছিল সেই সমীক্ষায় বিজেপি বেশ কয়েকটি ইউনিট কিন্তু বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের সঙ্গে কাজ করেছে, বিশেষত বাংলাদেশের সেই হিন্দু সম্প্রদায় যারা মতুয়া এবং রাজবংশী সম্প্রদায়। এবং ফাইনালি সেই প্রতিবেদন বা সমীক্ষা রিপোর্ট এবং তাদের সাথে কাজ করার পর তাদের অভিজ্ঞতার কথা জানিয়েছিল এবং সেই সমীক্ষার ফলস্বরূপ আজকে এই সিএএ লাগু হয়েছে। দেখুন, বিজেপির একটি আভ্যন্তরীণ সমীক্ষা যেটা বলছে সেটা হলো বাংলার নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলার জুড়ে কমপক্ষে পাঁচটি আসন এমন আছে যে এই সিদ্ধান্তের দ্বারা প্রভাবিত হবে। আর ঠিক এর পাশাপাশি আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের উত্তর অংশে দুই তিনটি কিছু আসন আছে, দুই তিনটি আসন আছে যেখানে রাজনৈতিক প্রভাব পড়তে চলেছে। অর্থাৎ বুঝতেই পারছেন, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ার জেলা জুড়ে পাঁচটি থেকে চারটি কেন্দ্রকে হিট করা হচ্ছে, আর উত্তরবঙ্গে তিনটের মতো এরকম কেন্দ্র আছে, লোকসভা কেন্দ্র, যেখানে এর কিন্তু প্রভাব পড়তে চলেছে। আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলির মধ্যে রয়েছে দক্ষিণবঙ্গের মতুয়া এবং রাজবংশী এবং উত্তরবঙ্গের নমশূদ্র, এই তিনটি সম্প্রদায়ের কথা অবশ্যই বলবো আপনাদেরকে। মতুয়া সম্প্রদায় কারা? এ প্রসঙ্গে বলবো যে বাংলাদেশ এবং পাকিস্তানে হিন্দু শরণার্থীরা যারা ওই দেশ থেকে এই দেশে চলে এসেছিল কোনো কারণে, তারাই কিন্তু মতুয়া সম্প্রদায়ের অন্তর অন্তর্ভুক্ত। এবং তাদের এক্স্যাক্টলি আমাদের পশ্চিমবঙ্গের সংখ্যা কত, কত সংখ্যা আছে এখনও পর্যন্ত তথ্য যেটা বলছে যে এই মতুয়া সম্প্রদায়ের অংশ পশ্চিমবঙ্গে প্রায় চল্লিশ লাখের কাছাকাছি, ডেটা সেটাই বলছে, এবং যেটি একটি বড় একটা সংখ্যা মনে করা হচ্ছে ভোটের ক্ষেত্রে। আর রাজবংশী এবং নমশূদ্র যে দুটি সম্প্রদায়ের কথা বলছি, এগুলো খুব সম্ভবত এসসি এবং এসটি সম্প্রদায়ভুক্ত। দক্ষিণবঙ্গের অন্তত পাঁচটি লোকসভা কেন্দ্রকে এমন পাওয়া যাচ্ছে যেখানে কিন্তু ডাইরেক্ট এই মতুয়া সম্প্রদায় আধিপত্য আছে, অর্থাৎ মতুয়া সম্প্রদায়ের উপস্থিতি আছে বলে জানা যাচ্ছে। এবং যার মধ্যে দু হাজার উনিশ সালে বিজেপি দুটি দুটি বনগাঁ ও রানাঘাট জিতেছিল। অর্থাৎ যে পাঁচটি জায়গাকে ভালোভাবে বুঝবেন আপনারা, যে পাঁচটি লোকসভা কেন্দ্রের কথা আমি বলছি বিজেপি টার্গেট নিয়েছিল, তার মধ্যে কিন্তু দুটিকে দুটি থেকে তারা জিততে পেরেছিল। সেই দুটি লোকসভা কেন্দ্র ছিল বনগাঁ এবং রানাঘাট, বাকি তিনটে থেকে জিততে পারেনি। আর অপরদিকে উত্তরবঙ্গের যে তিনটি জায়গার কথা বলবো সেটা হলো জলপাইগুড়ি, কোচবিহার এবং বালুরঘাট। এই তিনটি জায়গাতে কিন্তু মতুয়া, রাজবংশী এবং নমশূদ্ররা বেশ ভালো সংখ্যায় আছে জানা গেছে। অতএব সোজা কথা দর্শক বন্ধুরা, দু হাজার আঠেরো সাল থেকে সিএএ চালু হবে এই যে প্রচার চালিয়েছিল বিজেপি, তার একটি বড় ভালো একটি ইম্প্যাক্ট ফল পেয়েছিল দু হাজার উনিশে লোকসভা ভোটে বেঙ্গলের ক্ষেত্রে, বিশেষ করে বিজেপি সরকার। তারপরই যখন এই সিএএ লাগু হলো না, বিল পাস হলো কিন্তু লাগু হলো না, তারপরেই কিন্তু বিধানসভা ভোটে আবার অপোজিট ফল দেখেছিল বিজেপি সরকার, এবং ব্যাপারটি তাদের নজরে ছিল এবং তার উপর সমীক্ষা চালিয়েছিল, এবং সেই সমীক্ষার ফলস্বরূপ তারা বুঝতে পেরেছিল যে বাংলায় যদি আসন্ন লোকসভা ভোটে ভালো রেজাল্ট করতে হয় তাহলে তাদের অতি শীঘ্রই সিএএ জারি করতে হবে দেশের সর্বত্র, এবং তারই ফল হলো এই সিএএ রাতারাতি লাগু হয়ে যাওয়া। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে কিভাবে এই সিএএ মোদির মাস্টার স্ট্রোক হয়ে কাজ করছে, কিভাবে এই সিএএ আমাদের রাজ্যে পালাবদলের ক্ষেত্রে একটি ভূমিকা নিতে পারে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে দর্শক বন্ধুরা লাইক করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal job with study YouTube চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানিয়ে আমি সীমান্ত আজকে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।